আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমি সালাত সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সম্পর্কে যা বলেছেন তার মধ্যে কিছু কথা আপনার কাছে আপনাদের কাছে শেয়ার করি। একটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত হচ্ছে একমাত্র জান্নাতের বেহেশতের চাবিকাঠি। আবার মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য বোঝানো বোঝানো হয়েছে যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে একমাত্র সালাত। যে সালাত পরিত্যাগ করলো সে কাফির হয়ে গেল। তাহলে আমরা নামাজ আদায় করতে কোনো অবহেলা করব না। আমরা অনেকজনে মনে করি যে, শুধু মনে করি না, অনেক বুজুর্গ লোকেরাও বলে থাকে যে আমি নামাজ না পড়লে কী হবে, আমার ইমান ঠিক আছে। যদি তাই হতো তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এভাবে বলতেন না যে যে সালাত ত্যাগ করলো সে কাফির হয়ে গেল। তো আমরা নামাজের প্রতি সচেতন হব। আর আল্লাহ তাআলার খাজানা থেকে নেওয়ার একমাত্র মাধ্যম মাধ্যম হচ্ছে সালাত। সালাতের মাধ্যমে আমরা হুজুর আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের যা কিছু প্রয়োজন তা চেয়ে নিতে পারি। আর নামাজ সম্পর্কে বলা হয়েছে, নামাজ যে সময় মতো যে সময় মতো ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তার জন্য পাঁচটি পুরস্কার রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে সঙ্গে আদায় করবে তার সর্বপ্রথম পুরস্কার যেটা হচ্ছে যে দুনিয়াতে তার রিজিকের পেরেশানি দূর করে দেবে। এখন দেখুন, আমরা এই পৃথিবীতে যে এত কিছু করি, এই দুনিয়াতে এত কিছু করি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা যা কাজ কারবার করি, সব কিছু শুধু আমাদের রিজিকের জন্য, রিজিকের পেরেশানিতে, রিজিক রিজিকের অভাব পূরণ করার জন্য। কিন্তু যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন পুরস্কার, সালাতের বিনিময়ে পুরস্কার ঘোষণা করেছেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আমি তার রিজিকের পেরেশানি দূর করে দেব দুনিয়াতে। এরপর দুই নম্বর পুরস্কার হচ্ছে কবরের আযাবকে হটাই দিবেন, কবরের আযাব দূর করে দিবেন যে সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে। আর আমাদের মৃত্যুর পর সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে কবর। হাদিসে এইভাবে বলছে যে যে কিনা কবরের কবরে কবরের আযাব থেকে বা কবরের হিসাব থেকে বেঁচে গেল বেঁচে গেল তার জন্য সকল স্তর বা সকল স্টেপগুলা সহজ হয়ে গেল। আর যে কবরে ধরা পড়বে তার জন্য বাকি স্টেপগুলো আরও কঠিন। তো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করার আদায় করতে পারলে আল্লাহ তাআলা কবর আযাব দূর করে দেবেন। তাহলে এর চাইতে আমাদের আর খুশির খবর কি হতে পারে? আর তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে হাসরের ময় হাসরের ময়দানে তিন নাম্বার হচ্ছে বিনা এই সরি একটু পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার আদায় করলে যে তৃতীয় পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করছেন, তার মধ্যে তিন নাম্বারটা হচ্ছে যে পুলসিরাত বিজলি নিয়ে পার করায় দেবেন। ভাই, পুলসিরাত যে কত কঠিন হবে এটা বর্ণনা আমরা অনেকেই জানি, অনেকেই শুনছি যে পুলসিরাত বলা হয়েছে যে চুলের চুলের চেয়েও সরু এবং খুরের চাইতেও ধার। তাহলে সেখানে পুলসিরাত আমাদের জন্য কত ভয়ঙ্কর হবে। তো আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করি তাহলে আমাদের পুলসিরাত বিজলি নিয়ে পার করে দেবেন। এবং পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার যে চার নম্বরের পুরস্কারের কথা আল্লাহ তাআলা ঘোষণা করছেন, সেটা হচ্ছে কিয়ামতের দিনে আমাদের আমলনামা ডান হাতে দেবেন। তো যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার মতো কামিয়াবি বা তার মতো খুশি আর কেউ হবে না। আর যদি ভাইরা যদি আমলনামা আমাদের বাম হাতে দেওয়া হয় তাহলে তো আমরা ধ্বংস, তার মতো হতভাগা আর কেউ থাকবে না। তো যদি আমরা কিয়ামতের দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার কারণে কিয়ামতের দিনে আমলনামা ডান হাতে আল্লাহ তাআলা দেওয়ার ঘোষণা করেছেন। এরপরে পাঁচ নম্বরে যেটা পুরস্কার ঘোষণা করেছেন সেটা হচ্ছে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চাইতে আর খুশির খবর কি হতে পারে ভাই? ভাই আমরা কখনো পাঁচ ওয়াক্ত সালাত জামাত মানে জামাতে আদায় করার চেষ্টা করব। সালাত তো কাজা করব না করব না, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত যেন জামাতে আদায় করতে পারি সেই চেষ্টা করব। তাহলে ভাই আমাদের সবচাইতে যে পাঁচটি পুরস্কার রয়েছে, এই পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা যখন ওয়াদা করছেন তাহলে দিবেনই। তাহলে আমরা কখনো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে অবহেলা করব না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।